পাতলু, অনেকদিন আমরা ঘুরতে যাইনি, চলো পাশের জঙ্গল থেকে আমরা ঘুরে আসি। এই বলে মটু পাতলু দুইজনে সাইকেলে করে ঘুরতে বের হলো। আবার সন্ধ্যাবেলায় তারা বাড়ি ফিরে আসলো। পাশের জঙ্গলের রাস্তার পাশে ছিল ডাইনি, মানুষ গেলেই তাকে ধরে খেয়ে ফেলতো। মোটু বলল, পাতলু চলো আমরা আজকে অনেক দূরে ঘুরতে যাব, পাশের জঙ্গলে ঘুরতে যাব। মটু পাতলু আগের দিনের মতন তারাই ঘুরতে গেল। তারা সাইকেল চালাতে চালাতে ডাইনির জঙ্গলে ঢুকে গেল।
ডাইনি বলল, অনেক দিন ধরে মানুষের গন্ধ পাইনি, মানুষ পেলেই ধরে খেয়ে ফেলবো।
এই কথা বলতে দেরি, কিন্তু মটু পাতলু আসতে দেরি হয় নাই। তারা ঝম্মাত করে তার উপর লাফিয়ে তাকে খেয়ে ফেললো।